শুভ নববর্ষ, স্বাগত 1431 বঙ্গাব্দ। শুভ নববর্ষে আমাদের Bangla Bolche চ্যানেলে সকল দর্শকদের জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আমি বিপ্লব, আপনারা দেখছেন Bangla Bolche চ্যানেল। আজকের এই নববর্ষের দিন সকালে নতুন একটি বছর স্বাগত সেই বছরকে জানিয়ে এই বছরেই চলছে ভোটের হাওয়া। ইতিমধ্যেই আর কয়েকদিন বাদেই, 4 দিন বাদেই প্রথম দফা নির্বাচন শুরু হয়ে যাবে। 2024-এর লোকসভা নির্বাচনের অষ্টাদশ অর্থাৎ 18তম লোকসভা, সেই 18তম লোকসভার নির্বাচন। এই 18 দফা লোকসভা নির্বাচন নিয়ে সরগরম বাংলার রাজনীতি। গত 13 বছর ধরে এই রাজ্যে তৃণমূল congress ক্ষমতায় রয়েছে। এবারে তৃণমূল congress এবং bjp এখানে মূল প্রতিপক্ষ রয়েছে, বাম এবং congress জোট। তবে এবারে কি 2019 সালের মতন আবার কি গেরুয়া ঝড় উঠবে, তার থেকে বেশি ঝড় উঠবে? বাংলায় বিজেপি কি 18 থেকে 28 নাকি 28 থেকে কমে কতটা হবে? অন্যদিকে তৃণমূল 22 থেকে বেড়ে কি 32 নাকি 22 থেকে 12, এই নিয়ে সরগরম বাংলার রাজনীতি। আমরা দেখছিলাম যে কয়েকদিন ধরে এই 2021 সালে এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আনার পিছনে যে ভোট কুশলী prashant kishore, তিনি সম্প্রতি ANI কে একটি সাক্ষাৎকারে বলেছেন, বাংলায় 1 নম্বর দল হতে চলেছে bjp, bharatiya janata party বাংলায় 1 নম্বর দল হতে চলেছে। অন্যদিকে আমরা যেদিন এই প্রতিবেদনটি করছি ঠিক আগের দিন সর্বভারতীয় যে নিউজ চ্যানেল আমাদের এই বাংলারই এবিপি আনন্দ, সেখানেও 20-20 অর্থাৎ সেখানেও তারা যে সমীক্ষা করেছে সেই সমীক্ষায় তারা 20-20 অর্থাৎ 20টা bjp 20টা তৃণমূল congress কে তারা আসন পাবে বলে মানে যে সমীক্ষায় প্রকাশ পেয়েছে এবং দুটি আসন বাম congress এর জোটের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। এছাড়াও অন্যান্য যে সমস্ত সমীক্ষা, সেই সমীক্ষাগুলোতেও দেখা যাচ্ছে যে bjp ঝড়। সত্যি কি bjp ঝড়? তার আগে দেখে নিই এ রাজ্যের যিনি ভোট কুশলী ছিলেন এক সময়, যিনি 2021 সালের যেটা তিনি বলেছিলেন যে bjp 2 ডিজিট পেরোতে পারবে না, অর্থাৎ 3 ডিজিট হবে না, 100-র উপরে যাবে না, 100-র নিচে থাকবে। তিনি তার সমীক্ষা, তার যে মত সেটা মিলিয়ে দিয়েছিলেন। bjp 77টি আসন পেয়েছিল। এবার কি prashant kishore কি বলছেন একবার শুনে নিই।
Prashant কিশোরের সমীক্ষা এবং এবিপি আনন্দের যে সমীক্ষা, এই সমীক্ষা যদি আমরা দেখি তাহলে বলছে বাংলায় এক নম্বর দল হতে চলেছে bharatiya janata party। কিন্তু এ রাজ্যে bjp সংগঠন কোথায়, কিভাবে তারা এখানে এক নম্বর দল হতে পারে? এই স্বপ্ন বা এই যে কথা, এর যুক্তিটা কি? অবশ্যই আছে, আমি সেই নিয়েই এই আলোচনা আজকে করব। দেখুন, এবারে 2024-এর যে লোকসভা নির্বাচন, 2024-এর লোকসভা নির্বাচনে যদি বিরোধীদের দেখেন, বলা যায় যে যতটুক ইন্ডি জোট, যতটুক একসঙ্গে একটা ফরমেশন আমরা 6 মাস আগে দেখেছিলাম, সেই ইন্ডি জোট এখন প্রায় ছত্রখান। সেখানে নেই মমতা বন্দ্যোপাধ্যায়, নেই নীতিশ কুমার, আপের যিনি আছেন কেজরিওয়াল, তিনি জেলে রয়েছেন। মানে এই যে পুরো জিনিসটাকে যদি দেখা যায় যে ইন্ডি জোট যে কোথায় কি, তার কোনো কিন্তু এখন সেটা সেভাবে দেখা যাচ্ছে না। india জোটের যে শক্তপোক্ত একটা বিরোধী জোট, সেটা কিন্তু কোনো দেখা যাচ্ছে না। তাই এখন কিন্তু মোদি মুখী নির্বাচন হচ্ছে এবং এই মোদিমুখী এই বাংলায় কিন্তু bjp কে এক নম্বর স্থান দিতে পারে বলে আশা রাজনৈতিক বিশ্লেষক থেকে শুরু করে সমস্ত ভোট কুশলীদের। 2 নম্বর, এইটি দেশের ভোট, তাই প্রত্যেকটি মানুষই চান একটি স্থিতিশীল সরকার। যেহেতু ছত্রখান বিরোধীরা, সেখানে এই যে স্থিতিশীল সরকার দরকার, সেটা একমাত্র দিতে পারে bharatiya janata party এবং সেটা মোদির নেতৃত্বে। এটা কিন্তু মানুষের কাছে একটা মোদির যে আস্থা এটা রয়েছে, তাই মানুষ চান একটা স্থিতিশীল সরকার। কারণ হচ্ছে প্রথমত হচ্ছে দেশের একটা নিরাপত্তা, অভ্যন্তরীণ নিরাপত্তা, সীমান্ত, এই সমস্তগুলো বিষয় যদি বিচার করা যায়, সেক্ষেত্রে narendra modi কেই কিন্তু মানুষ ভরসা করতে চলেছেন। 3 নম্বর, হিন্দুত্ব। এই bjp এইবারে এই রাম মন্দির দীর্ঘদিনের একটা মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল, বিশেষ করে হিন্দুদের গোবলয়ে, অর্থাৎ উত্তরপ্রদেশ থেকে শুরু করে মধ্যপ্রদেশ, এই যে উত্তর ভারত সহ এখানে কিন্তু হিন্দুত্ব একটা বড় ফ্যাক্টর। সেই সঙ্গে এই বাংলাতেও কিন্তু হিন্দুত্ব একটা বড় ফ্যাক্টর। আমরা জানি যে বহু তৃণমূল সমর্থক রয়েছেন যারা তৃণমূলকে সাপোর্ট করেন, তৃণমূলের ঝান্ডা নিয়ে বেড়ান, তৃণমূলের কাজ করেন, কিন্তু তারা এই রাম মন্দির কিন্তু হয়েছে এবং তাদের কাছে কিন্তু এটা একটা বিরাট ব্যাপার। এবং এই যে রাম মন্দির হয়েছে এবং তার জন্য যে bharatiya janata party সহ RSS এবং narendra modi র যে কৃতিত্ব, সে কৃতিত্বকে কিন্তু খাটো করা যাবে না। সেই দিক দিয়ে বিচার করলে এটা কিন্তু একটা, এই যে হিন্দুত্ব রাম মন্দির, এটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর হিসেবে কাজ করবে এই বাংলায়। এবার যদি আসি আমরা এই বাংলায় bjp সংগঠন নিয়ে যে কথা বলা হচ্ছিল, bjp সংগঠন দেখুন, dilip ghosh 2019 সালে নির্বাচনে দিলীপ ঘোষের নেতৃত্বে এ রাজ্য থেকে 19টি আসন পায়, পরে বাবুল সুপ্রিয় চলে যান, সেখানে আবার নির্বাচিত হয়ে আসেন শত্রুঘ্ন সিনহা, 18টি আসন ছিল। সেইখানটায় যদি দেখা যায় যে dilip ghosh যে জায়গাটায় নেতৃত্বটা ছেড়েছিলেন, তারপরে সুকান্ত মজুমদার নেতৃত্বের হাল ধরেছিলেন, কিন্তু সেই সময়টা বঙ্গ bjp র মধ্যে একটা ডামাডোলের পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু ধীরে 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 সুকান্ত মজুমদার এবং suvendu adhikari কিন্তু সংগঠনের হালটা আবার ঠিকঠাক ধরেছেন এবং পঞ্চায়েত নির্বাচনে যতটা পারা যায় একটা যে গতবারের থেকেও একটা ভালো ফল করার চেষ্টা হয়েছিল এবং ফল হয়েছে। এবং তারপর থেকেই কিন্তু ধীরে ধীরে bjp র যে অন্তর্দ্বন্দ্ব এখনো রয়েছে, আমি অস্বীকার করছি না, জেলায় জেলায় প্রচুর অন্তর্দ্বন্দ্ব রয়েছে, কিন্তু থাকলেও অনেকটাই সেটা কিন্তু স্তিমিত, অনেকটাই মিটে গেছে। এবং দেখবেন যে বর্তমানে যেহেতু সুকান্ত মজুমদার বালুরঘাট কেন্দ্রের প্রার্থী হয়েছেন, তিনি রাজ্য সভাপতি, তার কেন্দ্রে তিনি এখন আটকে রয়েছেন, তার দ্বিতীয় দফায় তার ভোট, তাই তিনি সেখানে আটকে রয়েছেন। suvendu adhikari সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে যেভাবে চষে বেড়াচ্ছেন এবং প্রতিটি সভায় যে পরিমাণ মানুষ হচ্ছে এবং মানুষের যে স্বতঃস্ফূর্ততা, এইটা কিন্তু একটা বিরাট bjp কর্মী সমর্থকদের মনোবল একটা বিরাট জায়গায় কিন্তু মনোবল ফিরিয়ে দিয়েছে। এবং যদি দেখা যায় যে bjp এই রাজ্যে এখনো পর্যন্ত 42টি আসনের মধ্যে 41টি আসনে প্রার্থী তালিকা দিয়েছে এবং প্রার্থী তালিকার ক্ষেত্রেও যে প্রার্থীগুলো দেওয়া হয়েছে, প্রার্থী দিলে দেখুন ক্ষোভ বিক্ষোভ সব জায়গাতেই ছোটখাটো থাকে, কারণ অনেকের ইচ্ছে হয় প্রার্থী হবেন, দীর্ঘদিন কাজ করছেন, সকলেই স্বপ্ন থাকে, কিন্তু সকলের স্বপ্ন তো আর পূরণ করা সম্ভব নয়। প্রার্থী তো 42 জন, এখন দাবিদার 142 জন থাকবেন, তাহলে এই যে 100 জন, তারা তো বিদ্রোহ একটু করবেন, কিন্তু আলটিমেটলি তারপরে সকলেই কিন্তু সেই জায়গাটা ঠিকঠাক করে এখন কিন্তু সেই বিদ্রোহ আর নেই। এবং যে প্রার্থী বাছাই, এবারে প্রার্থী বাছাই কিন্তু খুব মানে আমি যদি দেখেন যে এ রাজ্যের তৃণমূল congress অর্থাৎ শাসক দলের থেকেও কিন্তু bjp যে প্রার্থী বাছাই, এটা কিন্তু বেশ মানে খুব ভালোভাবে করা হয়েছে এবং মানুষের কাছে যে প্রার্থী তাদের যে একটা বিশ্বাসযোগ্যতা, তাদের প্রতি যে মানুষের একটা আস্থা, এই প্রার্থীদের কিন্তু সেটা এবার bjp করে দেখিয়েছে। সেখানে কিন্তু তৃণমূল congress একটু পিছিয়ে রয়েছে, কারণ যে তৃণমূল congress বলছিল যে বহিরাগত বহিরাগত বহিরাগত, এখানে কিন্তু তিনজনকে প্রার্থী করে শত্রুঘ্ন সিনহা কে ইউসুফ পাঠান, এই যে পুরো মানে তিনটি কেন্দ্রে তারা কিন্তু বাইরে থেকে প্রার্থী দিয়েছে, এইটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর। এবং আরো বেশ কিছু কেন্দ্রে যে প্রার্থী দিয়েছে, সেখানে যেমন যাদবপুরের মতো কেন্দ্র থেকে শুরু করে অন্যান্য আরো যে জায়গাগুলো আছে, সেইখানে কিন্তু প্রার্থী কিন্তু তৃণমূলের ঠিকঠাক হয়নি। এবং ভোটটা যদি মানুষ দিতে পারে তাহলে কিন্তু এদিক ওদিক হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তারপরে আছে তৃণমূলের একটা কিন্তু বিরাট গোষ্ঠীদ্বন্দ্ব আছে এখনো এবং চোরাস্রোত। এই গোষ্ঠীদ্বন্দ্ব, চোরাস্রোত, সেই সঙ্গে দুর্নীতি, এতগুলো পরপর দুর্নীতি, তারপরে হচ্ছে সন্দেশখালি একটা বিরাট ফ্যাক্টর। এই পুরো জিনিসটা কিন্তু তৃণমূলকে অনেকটা ব্যাকফুটে ফেলে রেখেছে। তারপরে যদি আসি যে এই রাজ্যে তৃণমূলের মূল যে ভোট, একটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের ক্ষেত্রে মহিলাদের ভোট, আরেকটি হচ্ছে যে মুসলিম ভোট অর্থাৎ সংখ্যালঘুদের ভোট। এইবারে কিন্তু মহিলাদের ভোট সন্দেশখালির জন্য যদি পার্সেন্টেজ অফ ভোট, অর্থাৎ যদি 2-3% ভোটও এদিক ওদিক হয়ে যায় মহিলাদের ভোট, তাহলেও কিন্তু অনেক আসন এদিক ওদিক হওয়ার সম্ভাবনা আছে। সেটা যেমন একদিকে, আরেকদিকে হচ্ছে মুসলিম ভোট অর্থাৎ সংখ্যালঘুদের ভোট। এই সংখ্যালঘুদের ভোট যদি দেখা যায়, এবারে কিন্তু আর একা কিন্তু তৃণমূলে যাওয়া সম্ভব নয়। যদিও এখনো ভোটের বেশ কয়েকদিন বাকি আছে, রামনবমীতে কি হয়, মানে অনেক কিছু ফ্যাক্টর কাজ করছে, কিন্তু আজ পর্যন্ত যে ফ্যাক্টর কাজ করছে তাতে কিন্তু মুসলিম ভোট কিন্তু এবার ডিভাইড হচ্ছে। কেন ডিভাইড হচ্ছে? একদিকে হচ্ছে আইএসএফ একটা কিন্তু সারা বাংলা জুড়ে একটা বাঙালি মুসলমানদের মধ্যে, শিক্ষিত মুসলমান বা বাঙালি মুসলমানদের মধ্যে একটা কিন্তু প্রভাব ফেলেছে, এটা অস্বীকার করা যাবে না। ফুরফুরা শরীফে একটা বড় ফ্যাক্টর ছিল চিরকালই। সেই ফুরফুরা শরীফে পীরজাদা নওয়াজ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, সেই নওশাদ সিদ্দিকী কিন্তু এবার একটা বিরাট ফ্যাক্টর, এবং তিনি ডায়মন্ড হারবারে প্রার্থী না হওয়াটা কিন্তু আইএসএফ এর পক্ষে লাভজনক আমরা বলছি, এবং অনেক সমীক্ষকই সেটা বলেছেন, অনেক রাজনৈতিক বিশ্লেষকই বলেছেন, আমিও বলছি যে এইটা কিন্তু একটা খুব কূটনৈতিক চাল, মানে খুব রাজনৈতিক বুদ্ধিমত্তার কাজ হচ্ছে এই যে আইএসএফ প্রার্থী ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী না হওয়াটা কিন্তু একটা বুদ্ধিমত্তার কাজ। এবং এর ফলে নওশাদ সিদ্দিকী যখন সারা রাজ্যে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে তারা প্রার্থী দিয়েছে তারা কিন্তু ঘুরে বেড়াবে, তিনি প্রচার করবেন, একটা মুসলিম ভোট কিন্তু এখান থেকে তৃণমূলের কাছ থেকে সরে যাবে। অন্যদিকে বাম congress ও কিন্তু এই মুসলিম ভোটের উপর অনেকটা নির্ভরশীল। সেক্ষেত্রে জঙ্গিপুরে দেখুন, বহরমপুরে দেখুন, হ্যাঁ, সেইখানে কিন্তু যার জন্যে মোহাম্মদ সেলিম তিনি জঙ্গিপুরের আসনে গিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। কারণ একটাই যে সংখ্যালঘু অধ্যুষিত প্রায় 70% এই জঙ্গিপুর কেন্দ্রে প্রণব মুখোপাধ্যায়কে একসময় জিতিয়ে এনেছিলেন অধীর চৌধুরী, এবং প্রণব মুখোপাধ্যায় কৃতজ্ঞ ছিলেন যে জঙ্গিপুর আমাকে সম্মান দিল, তিনি বলেছিলেন। কারণ যতবারই প্রণব মুখোপাধ্যায় ভোটে দাঁড়িয়েছেন ততবারই তিনি হেরেছেন। একমাত্র অধীর চৌধুরী সেইবার জঙ্গিপুরে তাকে নিয়ে গিয়ে বলেছিলেন যে প্রণব দা আপনাকে আমরা জেতাবো, আমি জেতাবো আপনাকে। এবং সত্যি সত্যি অধীর চৌধুরী নিজের কেন্দ্র বহরমপুর তো বটেই, সে সঙ্গে জঙ্গিপুরের বিভিন্ন জায়গায় চরকির মতো পাক কেটেছিলেন প্রণব মুখোপাধ্যায়কে নিয়ে, এবং সেই জয় এসেছিল। এবং সেই জয় আসার পরে কিন্তু প্রণব মুখোপাধ্যায় কৃতজ্ঞতা জানিয়েছিলেন জঙ্গিপুরবাসীর প্রতি এবং অধীর রঞ্জন চৌধুরীর প্রতি। তো সেই জঙ্গিপুরে এবারে প্রার্থী হয়েছেন কে না মোহাম্মদ সেলিম, cpim এর রাজ্য সম্পাদক, সে মোহাম্মদ সেলিম সেখানে প্রার্থী হয়েছে। কিন্তু এখানে কিন্তু এবং বহরমপুর এই দুটি কেন্দ্রেই কিন্তু ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই যে মুসলিম ভোটটা, সংখ্যালঘু ভোটটা যদি একটু ডিভাইডেড হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু congress এর কপালেও দুঃখ আছে বহরমপুরে। জঙ্গিপুরে কি হবে সেটা তো মানুষই বলবে। তো এই হচ্ছে বিষয়। এবার আমরা যদি আসি যে এই যে এবিপি আনন্দ যে সমীক্ষা প্রকাশ করেছে, সত্যি সত্যি যদি দেখা যায় যে এবিপি আনন্দ যে সমীক্ষা প্রকাশ করেছে সেটার দিকে আমরা নজর রাখবো। কিন্তু তার আগে bjp ক্যান্ডিডেট নিয়ে যেটা বলছিলাম, bjp র যে ক্যান্ডিডেট গুলো বেশ কয়েকটি জায়গায়, যেমন উত্তর কলকাতা, এই কলকাতায় অর্থাৎ কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ দুটো লোকসভা কেন্দ্র যদি দেখেন, বিগত 2004 বলুন, 2004-এর যে 2005, 2019, 2004, 2019, আর এদিকে হচ্ছে 2024। তাহলে গত দুটি লোকসভা যদি বিচার করেন সেভাবে কিন্তু bjp র কোনো মুখ ছিল না। কিন্তু কলকাতা উত্তরে তাপস রায় এবং দক্ষিণে দেবশ্রী চৌধুরী একটা কিন্তু মুখ এবং স্বচ্ছ ভাবমূর্তি, মানুষের একটা আস্থা রয়েছে এদের উপর। সেই জায়গাটায় এইটা কিন্তু এবারে একটা হেভিওয়েট জায়গা। সেটা যেমন একদিকে, অন্যদিকে দেখুন তমলুক, কাঁথি, এই আসনগুলো কিন্তু এবারে তৃণমূলের কাছে থাকবে না। এবং মেদিনীপুর যদি দেখেন, ওদিকে বর্ধমান পূর্ব, এই আসনগুলো কিন্তু এবার প্লাস হচ্ছে। অর্থাৎ দেখা যাচ্ছে ইভেন আসানসোল কেন্দ্রেও কিন্তু আলু আলীকে প্রার্থী করা একটি বুদ্ধিমত্তার কাজ bjp র। এবং এই আসনগুলো আরামবাগেও কিন্তু এবারে যথেষ্ট সম্ভাবনা কম, কারণ গতবার আরামবাগে খুব কম মার্জিনে জিতেছিলেন অপরূপা পোদ্দার। তো সেই জায়গাটা থেকে bjp র ক্যান্ডিডেট করাটা কিন্তু, মানে ক্যান্ডিডেট বাছাই একটা কিন্তু খুব একটা প্রভাব ফেলেছে এই বাংলায়। এবারে যদি আমরা এই এবিপি আনন্দ যে সমীক্ষা করেছে, সেই সমীক্ষায় তারা কলকাতার দক্ষিণ, উত্তর, ডায়মন্ড হারবার, শ্রীরামপুর, হাওড়া, বোলপুর, উলুবেড়িয়া, মুর্শিদাবাদ, জঙ্গিপুর এই জায়গাগুলোতে তৃণমূলের জয় নিয়ে তারা মানে যথেষ্ট যে তৃণমূলের এখানে জয় হচ্ছে, কোনো সংশয় নেই, সত্যি কোনো সংশয় হয়তো নেই। কিন্তু কলকাতা উত্তর আর কলকাতা দক্ষিণ, বিশেষ করে উত্তর কিন্তু এটা এবারে যথেষ্ট বেগ দেবে। এখনো যেভাবে কলকাতা উত্তরে তাপস রায় কোমর বেঁধে প্রচারে নেমে পড়েছেন, সেভাবে কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায়কে দেখা যায়নি। সুদীপ বন্দ্যোপাধ্যায় আত্মবিশ্বাসী জেতার ব্যাপারে, কারণ তিনি বলছেন সমস্ত কাউন্সিলর এবং সমস্ত বিধায়ক সেখানে সব তার হাতে রয়েছে, অতএব তার কোনো চিন্তাই নেই। কিন্তু তাপস রায় এদিক দিয়ে কোমর বেঁধে প্রচার করছেন, সকাল বিকাল প্রচুর প্রচার করছেন, কিন্তু মে মাসে যখন ভোটের হাওয়া আরো গতি পাবে তখন কিন্তু কি হবে বলা যায় না। কলকাতা উত্তর কিন্তু এবার যথেষ্ট টাফ লড়াই। এবার যদি এবিপি আনন্দের মতে বর্ধমান পূর্ব, মথুরাপুর, যাদবপুর, বীরভূম, ঘাটালের মতো আসন যেখানে তৃণমূল এগিয়ে রয়েছে, কিন্তু 3%, যে কথাটা আমি বলছিলাম যে 3% ভোট যদি এদিক ওদিক হয়, ওই যে বললাম আইএসএফ, এই যে সংখ্যালঘু ভোট একদিকে, আরেকদিকে হচ্ছে মহিলা ভোট, এই যে যদি 3-4% ভোট এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু সত্যি সত্যি এই ফল কিন্তু ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার 1% ভোট যেটা তারা বলছে যে পুরুলিয়া, বর্ধমান, দুর্গাপুর, বিষ্ণুপুর, ব্যারাকপুর, ঝাড়গ্রাম বিজেপির দিকে ঝুঁকে থাকলেও 1% ভোটের এপাশ ওপাশ ফলাফল ঘুরিয়ে দিতে পারে। এটাও কিন্তু ঠিক কথা যে এই 1% ভোট এই কেন্দ্রগুলোতে কিন্তু বিরাট ফ্যাক্টর করবে। হ্যাঁ, কারণ হচ্ছে এই জায়গাটায় কিন্তু আদিবাসী, কুর্মী এই ভোটগুলো এদের মধ্যে অনেক ক্ষোভ রয়েছে বিজেপির প্রতি, যার জন্য এখানে 1% 2% ভোট কিন্তু বিরাট ফ্যাক্টর হিসেবে কাজ করতে পারে এবং বিজেপির আসনও চলে যাওয়ার সম্ভাবনা আছে। এবং আরেকটা যেটা যে 1%, আচ্ছা মালদা দক্ষিণে সমীক্ষায় কংগ্রেসকে এগিয়ে রাখলেও সেখানেও 3% ভোটের সুইং পরিবর্তন আনবে। এটা একদম ঠিক কথা যে গতবার যদি আমরা দেখি মালদা উত্তরে খগেন মুর্মু জয়ী হয়েছিলেন, সেখানে কিন্তু ওই ভোট কাটাকাটিতে কিন্তু তিনি বেরিয়ে গেছিলেন। তেমনি এবারেও কিন্তু এই যে যদি মালদা দক্ষিণে congress আইএসএফ এর ভোট কাটাকাটি এবং সেই সঙ্গে সেখানে bjp রয়েছে, সেখানে কিন্তু একটু যদি ভোট কাটাকাটি হয় সেক্ষেত্রে কিন্তু কংগ্রেসের ভাগ্যে কি হবে বলা যায় না। এখন প্রশ্ন হলো যে তাহলে বাংলায় কি bjp এক নম্বর হতে চলেছে? দেখুন, যতগুলো যা সমীক্ষা প্রকাশ তাতে যা বললাম যে কেন হতে চলেছে, আমি ছটি কারণ আপনাদের বললাম। এই ছটি কারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমাদের মনে হয়েছে। কিন্তু নির্বাচনে এখনো অনেক দিন বাকি রয়েছে, কোথায় কি হয় সেটা তো বলা যায় না। আজকে যে পরিস্থিতি আছে কালকে সেই অনুকূল পরিস্থিতি প্রতিকূল হয়ে যেতে পারে। তো এখন দেখার যে আর মাত্র 4 দিন বাদেই প্রথম দফা নির্বাচন 19 এপ্রিল, এবং সেদিনই বোঝা যাবে যে তারপর থেকেই ভোট শুরু। বোঝা যাবে সামনে রামনবমী রয়েছে, রামনবমীর দিকে অনেকে তাকিয়ে রয়েছেন, কারণ অনেকে আশঙ্কা করছেন বিভিন্ন জায়গায় হয়তো রামনবমীর দিন গন্ডগোল হতে পারে, কিন্তু নির্বাচন কমিশন এখন আইন শৃঙ্খলার দায়িত্বে, এখন দেখার। আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের যে মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আবার সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই আলোচনা। ধন্যবাদ সবাইকে।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।